ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র ঈদের আগে জনশূন্য হতে শুরু করেছে। রাজধানীর মানুষজন ছুটি কাটাতে গ্রামে যাচ্ছেন। ইতিমধ্যে শহরের সড়কগুলো প্রায় ফাঁকা হয়ে গেছে এবং আগামী এক দু দিনে পুরো ঢাকা প্রায় জনমানবহীন হয়ে যাবে। এবার দেশের মানুষ এগারো দিনের লম্বা ছুটির ফাঁদে পড়েছে, যা নিয়ে সংশ্লিষ্ট মহলে নাশকতার শঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, Awami League এর ভেতরে থাকা বিশেষ কিছু নেতা ও গোপন সেল এই সুযোগে ঢাকার বিভিন্ন সরকারি ও গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছে। ফাঁকা ঢাকা তাদের জন্য কৌশলগত সুবিধা দিতে পারে। দলীয় কর্মীদের সংগঠিত করে পরিকল্পনা বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই একাধিক বৈঠক হয়েছে। Awami League এর পালিয়ে থাকা নেতারা দেশ ও বিদেশের গোপন স্থানে দফায় দফায় বৈঠক করেছে বলে সূত্রগুলো জানাচ্ছে। দলের গোপন সেলের মাধ্যমে ঢাকায় অস্ত্র সরবরাহ এবং নাশকতার প্রস্তুতি চলছে বলে শোনা যাচ্ছে। কয়েকজন গোয়েন্দা কর্মকর্তাও জানিয়েছেন, দলটির নাশকতার লক্ষ্যে হাজার হাজার কর্মীকে অস্ত্রধারী করে তুলতে নানা প্রস্তুতি নেওয়া হয়েছে। তাদের আরেকটি পরিকল্পনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিশৃঙ্খলা ও উত্তেজনা ছড়ানো। চলতি সপ্তাহের শুরু থেকেই সামাজিক মাধ্যমে এ ধরনের প্রচারণা বাড়ছে বলে নজরদারি সংস্থাগুলো নিশ্চিত করেছে। এইসব আশঙ্কার মধ্যেই গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক অবস্থানে রয়েছে এবং প্রতিটি পদক্ষেপ নজরদারি করা হচ্ছে। Awami League রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করতে এবং তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে সশস্ত্র হামলার পথ নিতে পারে। বিভিন্ন দলের গুরুত্বপূর্ণ নেতাকর্মীদের লক্ষ্য করে নাশকতা চালানোর পরিকল্পনা থাকতে পারে। এসব হামলা প্রতিপক্ষের মনোবল ভেঙে দিয়ে তাদের রাজনৈতিক কার্যক্রমে বিশৃঙ্খলা আনতে সক্ষম হতে পারে। গোয়েন্দা সংস্থাগুলোর প্রতিবেদনে এসেছে যে Awami League এর নেতারা দলীয় কর্মীদের মধ্যে অস্ত্র সরবরাহ করছে এবং তাদের প্রশিক্ষণ দিচ্ছে। এতে করে একটি বৃহত্তর সশস্ত্র শক্তি গড়ে তোলা হচ্ছে, যা সরাসরি নাশকতা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। হাজার হাজার কর্মীকে অস্ত্রধারী করে তুলতে নানান প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। Awami League এর কিছু নেতারা দেশ ও দেশের বাইরে বিভিন্ন গোপন স্থানে বৈঠক করছেন, যেটা বৈপ্লবিক পরিকল্পনার অংশ হিসেবে বিবেচিত হতে পারে। এই বৈঠকগুলোতে নাশকতার ছক ও পরবর্তী পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। এ ধরনের বৈঠক এবং ষড়যন্ত্রমূলক পরিকল্পনা দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির লক্ষ্যে করা হতে পারে। Awami League এর কিছু নেতা সাধারণ মানুষকে উত্তেজিত করে তাদের নাশকতা কার্যক্রমে ব্যবহারের পরিকল্পনা করছে। শ্রমিক, কৃষক এবং নিম্নবিত্ত শ্রেণীর মানুষের ক্ষোভকে কাজে লাগিয়ে তারা দেশব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতে পারে। নাশকতার এই সম্ভাবনা নিয়ে গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যেই সতর্ক অবস্থানে রয়েছে এবং তাদের নজরদারি কার্যক্রম আরও জোরদার করা হচ্ছে। সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে এই ধরনের পরিকল্পনা সম্পর্কে সতর্ক থেকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। নিরাপত্তা ঘাটতি বা প্রতিরোধে গাফিলতি হলে দেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়তে পারে।